আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, অ্যাসাইনমেন্টের বিষয়ে। টানা দুই মাস তোমাদের অ্যাসাইনমেন্ট বন্ধ ছিল। যারা ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করো তাদের চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হয়েছে। তো আমি তোমাদেরকে এই অ্যাসাইনমেন্টের উত্তরগুলো স্টেপ বাই স্টেপ দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকে মূলত আমি ষষ্ঠ শ্রেণীর যে অ্যাসাইনমেন্ট এটা সমাধান করে দেব। চতুর্থ সপ্তাহের জন্য তোমাদের চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট নির্ধারণ করা হয়েছে বিজ্ঞান ও চারু ও কারুকলা। তো বিজ্ঞান ও চারুকলার চারু ও কারুকলার যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলোই মূলত আজকে আমি সলভ করে দেব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবা, তাহলে এই চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট বিজ্ঞান ও চারু কারুকলার যে উত্তর সেগুলো আশা করি তোমরা বুঝতে পারবা এবং আমার এই ইউটিউব চ্যানেল থেকে তোমরা লিখে নিতে পারবা। তো চলো আমরা চতুর্থ সপ্তাহের আগে বিজ্ঞান অংশটা সলভ করে ফেলি। বিজ্ঞান অ্যাসাইনমেন্টের আর কি প্রশ্ন আগে যেটা বলি, তোমার পড়ার টেবিলের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা একটি স্কেলের সাহায্যে পরিমাপ করে খাতায় লিখো। এক নম্বর, পড়ার টেবিলের পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। দুই নম্বর, এটি ঘরের কতটুকু জায়গা অর্থাৎ আয়তন দখল করেছে তা বের করতে হবে। তিন নম্বর, পড়ার টেবিল যে আয়তনের জায়গা দখল করে সে আয়তনের একটি পাত্রে কত লিটার পানি ধরবে তা যৌক্তিক কারণসহ ব্যাখ্যা করতে হবে। তো চলো উত্তরে আমরা চলে আসি। নিম্নে আমি আমার পড়ার টেবিলের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার পরিমাপ একটি সেন্টিমিটার স্কেলের সাহায্যে মেপে উপস্থাপন করলাম। উত্তরে এইভাবে লিখবা। তারপরে আমার পড়ার টেবিলের দৈর্ঘ্য একশো পঞ্চাশ সেন্টিমিটার, আমার পড়ার টেবিলের প্রস্থ নব্বই সেন্টিমিটার। আমরা জানি ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখানে কি লিখতে হবে, ক্ষেত্রফল মানে হচ্ছে বর্গ একক হয়ে যায় সেটা। আচ্ছা, তাহলে আমার পড়ার টেবিলের পৃষ্ঠের ক্ষেত্রফল হবে হচ্ছে একশো পঞ্চাশ গুণন নব্বই বর্গ সেন্টিমিটার। এখন একশো পঞ্চাশের সঙ্গে যদি নব্বই গুণ করো তাহলে কত হবে, তেরো হাজার পাঁচশো বর্গ সেন্টিমিটার। সুতরাং আমার পড়ার টেবিলের পৃষ্ঠের নির্ণয় ক্ষেত্রফল হবে তেরো হাজার পাঁচশো বর্গ সেন্টিমিটার। উত্তর হয়ে গেল, শেষ। এবার দুই নম্বর প্রশ্নের উত্তর, আমার পড়ার টেবিলের দৈর্ঘ্য হচ্ছে কত, একশো পঞ্চাশ সেন্টিমিটার, টেবিলের প্রস্থ কত, নব্বই সেন্টিমিটার। তাহলে টেবিলের উচ্চতা কত হবে, উচ্চতা ধরলাম আশি সেন্টিমিটার। আমার পড়ার টেবিল ঘরের ভেতরের যেটুকু জায়গা দখল করবে সেটাই হবে তার আয়তন। ঠিক আছে, আমরা জানি আয়তনের সূত্র কি, আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, আর আয়তনের সময় লিখতে হয় কি ঘন একক। তাহলে সুতরাং আমার পড়ার টেবিলের আয়তন হবে দৈর্ঘ্য কত একশো পঞ্চাশ, প্রস্থ কত নব্বই, আর উচ্চতা কত আশি। তাহলে একশো পঞ্চাশ গুণন নব্বই গুণন আশি এত ঘন সেন্টিমিটার। তাহলে এটা হবে কত, তাহলে একশো আট লক্ষ হবে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, দশ লক্ষ, দশ লক্ষ অথবা আশি হাজার, একক দশক শতক হাজার অযুত লক্ষ, দশ লক্ষ আশি হাজার ঘন সেন্টিমিটার। এটা উত্তর আমরা ক্যালকুলেটর দিয়ে এটা বের করে ফেলবো উত্তরটা। তাহলে উত্তর হচ্ছে কত? এটি ঘরের দশ লক্ষ আশি হাজার ঘন সেন্টিমিটার জায়গা দখল করেছে। এখন চলে আসো তিন নং প্রশ্নের উত্তর। তাহলে দুই নং থেকে আমরা কি পাচ্ছি? যে দুই নং থেকে পাই আমার পড়ার টেবিলটি ঘরের দশ হাজার দশ লক্ষ আশি হাজার ঘন সেন্টিমিটার জায়গা দখল করেছে। প্রশ্ন মতে সম আয়তন পাত্রের আয়তন হবে দশ লক্ষ আশি হাজার ঘন সেন্টিমিটার। ওই পাত্রে যেটুকু পানি ধরবে তা ওই পাত্রের আয়তনের সমান হবে। আমরা জানি এক হাজার ঘন সেন্টিমিটার পানির আয়তন হচ্ছে এক লিটার। সুতরাং দশ লক্ষ আশি হাজার ঘন সেন্টিমিটার পানির আয়তন কী হবে? ভাগ হবে। তাহলে দশ লক্ষ আশি হাজারে এক হাজার দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে হবে কত? এক হাজার আশি লিটার। তাহলে উত্তর কত হবে? উত্তর হবে ওই পাত্রে যেটুকু পানি ধরবে তা ওই পাত্রের আয়তনের সমান হবে। তাহলে উত্তর হবে কত? এক হাজার আশি লিটার। অর্থাৎ পড়ার টেবিল যে আয়তনের জায়গা দখল করে সে আয়তনের একটি পাত্রে এক হাজার আশি লিটার পানি ধরবে। এটা ছিল বিজ্ঞান অংশের উত্তর। তো আশা করি তোমরা বিজ্ঞান অংশের উত্তর পেয়ে গিয়েছো। এটা তোমরা সুন্দর করে খাতায় লিখে ফেলবা। এবার চারু ও কারুকলা অ্যাসাইনমেন্ট। আদিম মানুষের ছবি আঁকা ও বর্তমান সময়ে ছবি আঁকা তুলনামূলক বর্ণনা দাও। এই প্রশ্নের উত্তরটা তোমাদের লিখতে হবে। তাহলে উত্তরটা আমরা সমাধান করে ফেলি। আদিম যুগের ছবি আঁকা। আদিম মানুষেরাও ছবি আঁকতো, আর তাদের আঁকা ছবি দেখেই আজ আমরা জানতে পেরেছি তাদের জীবন ধারণের কথা। ঘরবাড়ি তাদের ছিল না, বানাতেও জানতো না, থাকতো তারা গুহায়। চাষাবাস, ফসল ফলানো এসব কিছুই জানতো না। পশু শিকার করে মাংস খেয়ে জীবন বাঁচায় বাঁচাতো। যে গুহায় বাস করত তারা দল বেঁধে, সেই গুহার এবড়ো থেবড়ো দেওয়ালে তারা ছবি এঁকেছে। অনেকগুলো গুহা ফ্রান্সে ও স্পেনে আবিষ্কৃত হয়েছে। এই যে এই ছবিটা তোমরা এঁকে দিবা, ঠিক আছে? খাতায় সুন্দরভাবে অ্যাসাইনমেন্টের যে পৃষ্ঠায় লিখবা সেখানে এই বাংলা কথাগুলো লিখে এই যে ছবিটা তোমরা আঁকাবা। আচ্ছা, ঘর সাজাবার জন্য তারা ছবি আঁকতো না, কারণ ঘরই বানাতে শেখেনি, ছবি টাঙাবে কি করে? তবে কেন আঁকতো তবে কেন আঁকতো সেটা আমাদের জানতে হবে। ছবি আঁকা আদিম মানুষের কাছে ছিল একটি জাদু বিশ্বাসের মতো। জীবজন্তু শিকার করাই ছিল তাদের একমাত্র কাজ। তাই যেসব পশু তারা শিকার করত তারা ছবি এঁকেছে, তারই তারা ছবি এঁকেছে। আবার পশুর গায়ে তীর, বর্ষা এসবও এঁকে দিয়েছে। এর অর্থ হলো শিকার করার হাতিয়ার দিয়ে পশুটিকে শিকার করা হলো। শিকারে বের হওয়ার আগে এসব ছবি এঁকে শিকারে বের হতো। তাদের বিশ্বাস ছিল যে শিকারের আজ সফল হবেই। সে যুগের বেশিরভাগ জীবজন্তু ছিল বাইসন, ম্যামথ ইত্যাদি। হ্যাঁ, আমাদের মতো তারা এত সুন্দর তুলি বানাতে জানতো না। পশুর শক্ত হাড় সুচালো করে তা দিয়ে আঁচড় কেটে রেখে রেখা টানতো তারা। জীবজন্তুর পশম একসঙ্গে বেঁধে তুলি বানাতো আর রং তৈরি করতো নানা রঙের মাটির সঙ্গে চর্বি মিশিয়ে। আর অবাক কাণ্ড, হাজার হাজার বছর পরও এসব ছবির রং রেখা এখনও খুব সুন্দর ও অক্ষত রয়েছে। আদিম মানুষ পশু শিকারের জন্য পাথরের তৈরি বিভিন্ন হাতিয়ার ব্যবহার করত। এক পর্যায়ে এসব হাতিয়ারের গায়ে আঁচড় কেটে তারা নানা রকম ছবি ফুটিয়ে তুলত। এমনকি তারা মাছের মেরুদণ্ডের কাঁটা, হাড়ের টুকরো ইত্যাদি দিয়ে গলার হার, মালা তৈরি করত। সেখান থেকেই কারুশিল্পের শুরু। এভাবে আদিম মানবগোষ্ঠীর চারু ও কারুশিল্পের সূচনা করেছিল। এটা ছিল আদিমকালের। এবার আসো বর্তমানকালের ছবি আঁকা নিয়ে কিছু কথা। বর্তমানে ছবি আঁকার জন্য অ্যাক্রেলিক রং নামে এক ধরনের রঙে খুব তাড়াতাড়ি ছবি আঁকা যায়। এই রং পানি ও তেল মিশিয়ে দুরকমভাবে করা যায়। বাংলাদেশের শিল্পীদের কাছে অ্যাক্রিলিক রং এখন বেশ প্রিয়। এই অ্যাক্রিলিক রং ছোটরাও ছবি আঁকতে পারে, তবে যথেষ্ট তাড়াতাড়ি আঁকতে হয় বলে ছোটদের জন্য একটু কঠিন। ছোটদের জন্য জল রং, পোস্টার রং, মোম প্যাস্টেল এসব রঙই ভালো। আর এই ছবিটা তোমরা আঁকাই দিবা। এখন ছবি আঁকার জন্য নানা ধরনের কাগজ তৈরি হচ্ছে, ক্যানভাস তৈরি হচ্ছে, ধাতব প্লেট বা জমিন তৈরি করা হচ্ছে, মাটির ফলক এখন অনেক উন্নত হচ্ছে। অনেক দিন থেকে কাচের ওপর রং দিয়ে যেমন আঁকা হচ্ছে, অন্যদিকে ধারালো ছুরি বা সুচালো পাথর দিয়ে আঁচড় কেটে ছবি ফুটিয়ে তোলা হচ্ছে। কাগজে, ক্যানভাসে, মাটিতে, পাথরে, ধাতুর পাতে ও কাচের ওপর ছবি ফুটিয়ে তোলার জন্য রয়েছে নানা রকম উপায় পদ্ধতি। ছবি আঁকার জন্য এখন অনেক রকম রং ব্যবহার করা হয়। পানিতে মিশিয়ে যে রং তৈরি করা হয় তার নাম জল রং। মোম মেশানো একরকম রঙের কাঠি তৈরি হয়েছে, তার নাম প্যাস্টেল রং। রঙের সাথে তেল ও তারপিন মিশিয়ে বড় বড় শিল্পীরা ক্যানভাসে বা কাঠের পাটাতনে যে ছবি আঁকেন তার নাম জল রং। এই ছিল মূলত চারু কারুকলার অ্যাসাইনমেন্টের উত্তর এবং বিজ্ঞানের উত্তরও তোমাদেরকে বুঝিয়ে দিলাম, প্লাস বলে দিলাম। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রথম থেকে যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছো তারা অ্যাসাইনমেন্টটা সম্পর্কে বুঝতে পেরেছো। ষষ্ঠ শ্রেণী কী কী অ্যাসাইনমেন্ট লিখতে হবে চতুর্থ সপ্তাহের জন্য, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর কোথাও সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার চ্যানেলের সঙ্গে থাকবা এবং আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমি প্রত্যেকটা ক্লাসের অ্যাসাইনমেন্টের সলভ দেওয়ার জন্য চেষ্টা করব। তো সেই প্রত্যাশায় আজকে এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।